প্রতিনিধি, ওনার সাথে কথা বলি, বললো না আমি তো কিছুই জানি না এবং আমি কোনো সই করিনি। তারপরে মনে হয় উনি পদত্যাগ করেছে। পদত্যাগ করার পরে ঝিনাইদহ শিক্ষা অফিসার থেকে, এই শিক্ষা অফিস থেকে যশোর বোর্ডে একটা তদন্ত প্রতিবেদন দিয়েছে। ওনারা এই কমিটি ভেঙে দেওয়ার জন্যই, বোর্ড কমিটি না ভেঙে কি কারণে যে তারা কমিটি না ভেঙে এই অবৈধ কমিটি এবং অবৈধভাবে এই কমিটি তারা ঝুলিয়ে রেখেছে, তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এবং প্রশাসন বা আরও আদার্স যারা এর ভিতরে জড়িত আছেন, আপনারা এই বিষয়টা নিয়ে একটু দেখেন, দেখে আমাদের হরিপুর স্কুলটা অন্তত আপনারা বাঁচান। স্কুলটা ধ্বংস হয়ে গিয়েছে। স্কুলের আরও অনেক অর্থ ব্যাংকে ছিল, ইতিমধ্যে এক লাখ সত্তর হাজার টাকা। হেডমাস্টার প্রায় আজকে দুই মাস হলো স্কুলে আসে না। তারপরেও হেডমাস্টার আলমগীর হোসেন মন্টু মোল্লা, উনি এখানে না আসে ব্যাংক থেকে টাকা তুলে তুলে উনি নিজের মতন করে খরচ করে এখানে স্কুলে এসে জানতে পারলাম।
হেডমাস্টারের নামটা যদি বলেন।
যার কারণে আসলে আজকের এই মানববন্ধন, তো সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আসলে এই বিষয় পরে যারা ওয়াকিবহাল আছেন বোঝেন, আপনারা এই বিষয়টাকে মাথায় নিয়ে এই কমিটিটাকে ভেঙে দিয়ে নূতন করে একটা এলাকার এবং হেডমাস্টারের এই এলাকার মানুষ, এই ছাত্রছাত্রী বা সবাই অপসারণ চাচ্ছে, কারণ উনি অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত এবং উনি অবৈধ। উনার যে অভিজ্ঞতা থাকার কথা হেডমাস্টারে হেডমাস্টার একটা যোগ্যতা উনার ছিল না, কিন্তু উনি যে কোনোভাবেই হোক এই ফ্যাসিবাদ আমলে উনি আবার নতুন করে উনার চাকরি চলে যায়, কিন্তু উনার ফ্যাসিবাদ আমলে আবার নতুন করে ক্ষমতার জোরে উনি ওই জায়গায় ওই চেয়ারে বসে দুর্নীতির মহা এখানে মহা আঁকড়া মহা উৎসব তৈরি করেছে। যার কারণে এখন সুযোগ পেয়েছে এলাকার মানুষ কথা বলার। এই মানববন্ধনে এই এলাকার মানুষ সবাই চায় যে আমরা তাকে হেডমাস্টারের অপসারণ এবং এই অবৈধ কমিটি ভেঙে দিয়ে এলাকার মানুষজন গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আবার সুন্দর করে নিরপেক্ষ একটা কমিটি যাতে হয়, এটা নিয়েই এখন সাধারণ মানুষ। তো যাই হোক, সবাইকে আমি সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। একটু সবার যারা এই বিষয়ের পরে যারা অভিজ্ঞতা, তারা একটু এই বিষয়টা মাথায় নিয়ে উদ্যোগ উদ্বোধন কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
কি জন্যই তোমরা দাঁড়াইছো এখানে জানো? এখানে কি জন্যই দাঁড়াইছো, কি জন্যই দাঁড়াইছো তোমরা জানো?
আমরা এখানে মানববন্ধন করার জন্য দাঁড়িয়েছি। আমাদের স্কুলের হেড স্যার অনেক ধরনের দুর্নীতি করেছে, সেজন্য আমরা প্রতিবাদ করার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
তোমরা কি জন্যই দাঁড়াইছো এখানে?
জানি জানি।
মতামতটা কি?
হ্যাঁ, নিয়োগকালে ওনার প্রধান শিক্ষক উনি যখন হন, প্রধান শিক্ষক হওয়ার জন্য বারো বছরের অভিজ্ঞতা লাগে। বারো বছরের অভিজ্ঞতা ছাড়াই উনি মানে অদৃশ্যভাবে অদৃশ্য একটা ক্ষমতায় উনি সরাসরি প্রধান শিক্ষক হয়ে গেলেন। একই সাথে ওনার বিএ পাস ছিল, বিএড পাস ছিল না। এটা বাংলাদেশ ম্যানুয়াল অনুযায়ী তার নিয়োগটা বৈধ হয় না অবৈধ হয়। দুই হাজার
আপনি আপনি কি বলতে চাচ্ছেন যে তার যে সার্টিফিকেটটা আছে এই সার্টিফিকেটটা অবৈধ?
সার্টিফিকেটটা অবৈধ এইটা আমি বলতে পারবো না, এটা আদালত অথবা বোর্ড বলবে। তবে আমি এটা বলতে পারি তার নিয়োগটা হচ্ছে অবৈধ।
আপনারা এখানে এত মানুষ একত্রিত কি জন্য হয়েছেন?
আমরা এখানে একসাথে এক জায়গায় হয়েছি, আমরা কমিটির বিরুদ্ধেই, হেডমাস্টারের বিরুদ্ধেই।
নাম কি?
হেডমাস্টার নাম আছে যে আলমগীর হোসেন মন্টু, আর সভাপতি হয়েছে জহুরুল, আমরা শুনেছি, আসলে আমরা জানি না যে হয়েছে কি হয়নি।
জি,
দীর্ঘদিন এর কমিটি যখন বানায় তখনও এরকম অবৈধ কায়দায় কারো জানায় না, কারো বুঝায় না। এর আগে তার ভাই বানাইলো, সেটা হচ্ছে গিয়ে অবৈধ কায়দায় সে ঘোষণা হয়ে গিয়েছে, যার পরে সে আবার এই কাজ করলো। এটা আমরা মেনে নিতে পারিনি। তার অনিয়ম দুর্নীতি কখনো মেনে নেওয়া যায় না। তারপরেও যারা সবচেয়ে একটা বড় মূল্যবান কথা যেটা আছে, এই উনিশশো পঁয়ষট্টি সালে এই স্কুল জন্ম হয়েছে, যে স্কুলই দাতা প্রতিষ্ঠাতা সভাপতি তিনটে দায়িত্ব পালন করেছে আমির উদ্দিন মোল্লা, অথচ তার নাম এই কমিটি পাশ করে তার নামটা এখন বাতিল করা হচ্ছে। এটা কোন যুক্তির কথা? এইটা আইন ব্যবস্থা, প্রশাসন, সরকারের কাছে আমি জানতে যে আগেও যে অনিয়ম হয়েছে, এখন তার চেয়ে বেশি অনিয়ম শুরু হয়েছে, এগুলো ঠিক না। আর এই যিনি সভাপতি হয়েছে সে কোনোদিন এই স্কুলের ছাত্রও ছিল না এবং তারা কেউই ছিল না, কি তার একে জোর করে বসানো হচ্ছে।
ধন্যবাদ।
এটা আমরা মেনে নিতে পারি না। এই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি তৈরি করার জন্য অনুমোদন চাচ্ছি সরকারের কাছে।
স্যার কেমন আছেন? এত মানুষ এখানে যদি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
এখানে আমি এসে জানতে পারলাম যে হরিপুর ইসলামপুর কবি ফজলের মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন মন্টুর অনিয়ম, দুর্নীতি এবং অবৈধভাবে কমিটি গঠন করার কারণে এলাকাবাসী এবং এলাকার অধ্যয়নরত অত্র প্রতিষ্ঠানের ছেলেমেয়ে তারা আজকে মানববন্ধন করেছে এই দুর্নীতি এবং মন্টুর অপসারণের বিরুদ্ধে।
জি করেছে
তো আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি যে মন্টু, আলমগীর হোসেন মন্টু পাঁচ তারিখে সারা বাংলাদেশের বিগত যে হাই স্কুলের যে কমিটি ছিল এটা বাতিল করে আবার নতুন যে অ্যাডহক কমিটি গঠন করেছে, সেই অ্যাডহক কমিটিতে সে বিভিন্ন সদস্য যারা আছে তাদের কতিপয় সদস্যের স্বাক্ষর জাল করে এবং তারা জানে না তাদের নাম দিয়ে জাল স্বাক্ষর জাল করে একটা কমিটি করেছে। পরবর্তী যখন জানাজানি হয়েছে তখন যাদের জাল স্বাক্ষর ছিল সেই তারা বলেছে যে আমরা এই কমিটিতে আমরা জানি না এবং স্বাক্ষর জাল করে এটা করা হয়েছে। তখন তারা সেখান থেকে পদত্যাগ করেছে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এই তদন্ত করে সেই সত্যতা প্রমাণ পেয়েছে। তারপরে কমিটিকে ভেঙে দেওয়ার জন্য যশোর বোর্ডে একটা চিঠি প্রেরণ করেছে, কিন্তু অদৃশ্য কারণে যশোর শিক্ষা বোর্ড চেয়ারম্যান সাহেব সেই কমিটি অদ্যবধি এখনও না ভেঙে নতুন কমিটি উপহার না দিয়ে সেটাকে ঝুলিয়ে রেখেছে।
জি
আমরা চাচ্ছি অতি দ্রুত এই কমিটি ভেঙে একটা সুন্দর নিরপেক্ষ এবং অত্র বিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রছাত্রীদের অভিভাবকদের ভিতর থেকে একটা সুন্দর কমিটি হোক এবং স্কুলটাকে সুন্দরভাবে পরিচালিত হোক এবং ছেলেপেয়েদের যে লেখাপড়ার পথ সুগম হোক, উত্তরোত্তর বৃদ্ধি পাক, এই কামনা আমরা করছি।
ধন্যবাদ স্যারকে। দর্শক, আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন হরিপুর স্কুল মাঠ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন।